তো গবেষণাটা ছিল, একজন প্রশ্ন করছে যে একটি তৈলাক্ত বাসে একটি বানর উঠে পাঁচ মিনিটে নামে পাঁচ মিনিটে, কিন্তু প্রশ্ন হলো বাস ওই বাঁশের মাঝে তেল কে মাখালো? তো আমি একজন এনামং হিসেবে সেটা গবেষণা করতেই পারি। আমি বলেছি যে একটা হাতি হাঁটতেছিল, তার কোমর ব্যথা হয়ে যায় এবং সে <clears throat> ওই কোমর ব্যথার পাশে সে দেখে নাই রাস্তার পাশে একটা বাঁশ পোতা ছিল, ওটার মাঝে সে বসে গিয়েছে এবং তার পুটকি হ্যাঁ তার নিতম্ব দিয়ে সেটা ঢুকে গিয়েছিল। তো এটা বলার পরে ওই হাতি আবার কি করেছে জানেন? ওই হাতি আবার হেঁটে হেঁটে কিন্তু আমেরিকা চলে গিয়েছিল অ্যামাজন জঙ্গল দিয়ে, সাত সমুদ্র তেরো নদী পার হয়ে। তো আমেরিকা যখন চলে গিয়েছিল এবং হাতির পুটকি বড় দেখেছে ডোনাল্ড ট্রাম্পে, না সরি নিতম্ব বড় দেখেছে, ট্রাম্পের পছন্দ হয়েছে এবং সে এই হাতি মার্কাই সে নির্বাচন শুরু করে দিয়েছে আজকে। তো আমি চিন্তা করলাম যে আমি যেখানে একজন এনামংহ, সেখানে সে একজন হাতিকে সিলেক্ট করে সেটা নিয়ে নির্বাচন করবে, আর সেটার নির্বাচনে আমার কাছে দোয়া চাবে, সমর্থন চাবে, সেটা তো আমি এনামংহ হিসেবে মেনে নিতে পারিনি। কারণ পুটকি তো সবারই বড়। হ্যাঁ পুটকি বলেছি বড়, এই পুটকি কিসে জানে, নিতম্ব বলবো এখন থেকে।